আজকে দু হাজার ছাব্বিশ মাধ্যমিক পরীক্ষার জন্য আজকে থেকে আমরা ভূগোল বিষয়ের এমসিকিউ এবং এসিকিউ এর প্র্যাকটিস সেট শুরু করছি। আজকে আমরা শুধু করব এমসিকিউ, কমপক্ষে তিরিশটা। তো বেশি দেরি না করে চলো শুরু করি। প্রথম কোশ্চেন, যে প্রক্রিয়ায় ভূপৃষ্ঠের উচ্চতা হ্রাস পায় তাকে বলে, তাকে কি বলবে? তাকে বলবে অবরোহণ। কি বলবে? অবরোহণ। পরের কোশ্চেন, পৃথিবীতে অ্যালবেডো এর পরিমাণ কত? হবে চৌত্রিশ পার্সেন্ট। কত? চৌত্রিশ পার্সেন্ট। তারপর নিম্নলিখিত কোনটি দূষণের ফলে হয়? তাহলে কি হবে? ধোঁয়াশা। তারপর কোন স্রোতটি আটলান্টিক মহাসাগরে বয়ে চলে? ক্যানারি, অপশন ডি। কী হবে? Canary, option D. তারপর দুটি নদী গোষ্ঠীকে পৃথক করে যে উচ্চ ভূমি তাকে বলে, অপশন এ কী হবে? জলা বিভাজিকা। কি বলে? জল বিভাজিকা। পৃথিবীর অ্যালবেডো এর পরিমাণ চৌত্রিশ পার্সেন্ট হবে। কত পার্সেন্ট? চৌত্রিশ।
এগুলা হবে না। কত হবে? চৌত্রিশ পার্সেন্ট। কত হবে? চৌত্রিশ পার্সেন্ট। তারপর নিম্নলিখিত কোনটি দূষণের ফলে হয়? এটা আমরা আর এর আগেও করেছি, ধোঁয়াশা। কোন স্রোতটি আটলান্টিক মহাসাগরে বয়ে চলে? সি নাম্বার অপশান। কী হলো? সি নাম্বার অপশান, এটা আমরা আগেও করেছি, ডবল ডবল হয়ে গেছে কোশ্চেন মনে হয়। তারপর কোন নদীতে বান ডাক? তাহলে এটা হবে অপশান সি, হুগলি নদী। কোন নদী হবে? হুগলি নদী। তেজস্ক্রিয় বজ্রের মূল উৎস হল, তাহলে এটি হবে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। কী হবে? পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। ভারতে মোট কয়টি কেন্দ্রশাসিত অঞ্চল আছে? তাহলে এখানে হবে কয়টি হবে? সাতটি। তারপর ভারতে মৃত্তিকা সংরক্ষণে গৃহীত একটি পদ্ধতি হল অপশান সি, কী হবে? ফালি চাষ। তারপর ভারতে একটি লবণাক্ত হ্রদের নাম অপশান বি, প্যাংগং। গম হলো একটি রবি ফসল। ভারতের সিলিকন ভ্যালি বলা হয় বেঙ্গালুরু। কী হবে? বেঙ্গালুরু। ভারতের সর্বনিম্ন জন ঘনত্বপূর্ণ রাজ্য হল অরুণাচল প্রদেশ।
যে প্রক্রিয়া ভূপৃষ্ঠের উচ্চতা হ্রাস পায় তাকে বলে অবরোহণ। শুষ্ক অঞ্চলের গিরিখাতকে বলা হয় ক্যানিয়ন। উল্কাপিণ্ড পুড়ে ছাই হয়ে যায় যে স্তরে? মেসোস্ফিয়ার। যে যন্ত্রের সাহায্যে বায়ুর আর্দ্রতা মাপা হয়? হাইগ্রোমিটার। শীতকালে আর্দ্র, গ্রীষ্মকালের শুষ্ক যে জলবায়ু বৈশিষ্ট্য সেটি কোথাকার? গেল রে ভাই। হ্যাঁ, সেটি হবে ভূমধ্যসাগরীয় জলবায়ু। একটি জৈব ও অজৈব ভঙ্গুর বজ্র হল? এটা হবে অভঙ্গুর, স্পেলিং মিস্টেক হয়ে যাবে, এখানে হবে প্লাস্টিক, এটা ও কথাটা হবে না, অভঙ্গুর, ঠিক আছে। তারপরে রাজ্য পুনর্গঠনের মূল ভিত্তি হল ভাষা। কী হবে? ভাষা। উত্তর পশ্চিম ভারতে গ্রীষ্মকালে যে ধূলিঝড় ওঠে তাকে আমরা কি বলবো? এটা হবে অপশন ডি। গোলযোগটা হবে না, কি হবে? আধি হবে। কি হবে? আধি, ঠিক আছে। দক্ষিণ ভারতের দীর্ঘতম নদী, এটা হবে গোদাবরী। কি হবে? গোদাবরী। ভারতের ল্যাটেরাইট মৃত্তিকা দেখা যায় তাহলে এটা হবে পশ্চিমঘাট পর্বতের পশ্চিম ভাগে। ইক্ষু রাজ্য বলা হয়, মানে ইক্ষু মানে আখ, এটা হবে উত্তরপ্রদেশ। ভারতের দীর্ঘতম জাতীয় সড়ক কোনটি? তাহলে এটা হবে এনএইচ টুয়েলভ। যদি এটা অপশান না থাকে তাহলে হবে এন এইচ ফোরটি ফোর। কত হবে? N H forty four. দু হাজার এগারো সালে আদমশুমারি অনুসারে ভারতের মহানগরের সংখ্যা ছিল, এটা হবে অপশান সি তিপ্পান্নটি। রেটুন যে ফসল তার নাম হলো, এটি হবে ইক্ষু। তাহলে এখান থেকে আমাদের কোশ্চেন শেষ। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।